বিয়ের ৮ দিনের মাথায় স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের জেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় এক যুবক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার ইটাসরান গ্রামে। মৃত যুবকের নাম শেখ তারুণ শেখ। ঘটনাস্থলে নবগ্রাম থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের নবগ্রাম থানার ইটাসরান গ্রামের বাসিন্দা তারুল শেখ। ৮ দিন আগেই বিয়ে হয় শেখ তারুলের। বিয়ের পর থেকে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, সেই কারণে নিজের বাড়িতে দুপুর বেলায় সিলিং ফ্যানে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় যুবক। ছেলেকে ঝুলন্ত অবস্থায় দেখে সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে নবগ্রাম ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে নবগ্রাম থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ।
বিহার রাত্রে থেকে বৌমার সাথে খাইছি, বৌমা মানে বেটার বসে আসছে, নিয়ে 3 দিন ধরে খাইনি। তারপরে ওই আজকে ঝামেলা হচ্ছে শুধু, হ্যাঁ, আমাদের বাড়িতে মারতে আছে, হ্যাঁ, আমার বাড়ির লোককে মারতে আছে, ও হয়েছে। নিয়ে আমি ওই বেটার একটু মুখ চুখ না দেখলাম, দেখে আমি ঘাস কাটতে গেলাম যে ছাগল নিয়ে ঘাস কাটবো, তো ঘাস বেশি কাটিনি, অল্প কটা কেটেছি। এসে দেখছি তো চকি তো আর একটা ঘোড়া। নিয়ে আমি হ্যাঁ হার একটা চকি তাহলে ঘোড়া দিবে, ও ওপরে চোখ করে দিকে ছেলে ঝুলছে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।